প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অভিজ্ঞতা 2 নিয়ে আলোচনা করছিলাম, পূর্ণ সংখ্যার জগৎ। আমরা গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম, প্রথমে চলো সেই বিষয়গুলো একটু স্মৃতিচারণ করে আসি। মোহিত, তুমি বলো তো গত ক্লাসে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? হ্যাঁ, thank you, তোমার উত্তর সঠিক হয়েছে। চলো আমরা আরেকটু দেখে নিই আমরা গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আমরা ঋণাত্মক সংখ্যার ব্যবহার সম্পর্কিত আলোচনা করেছিলাম। আমরা কোন কোন ক্ষেত্রে ঋণাত্মক সংখ্যা ব্যবহার করে থাকি বা ঋণাত্মক অর্থে কোন কোন শব্দগুলো ব্যবহার করে থাকি, ধনাত্মক অর্থে কোন কোন শব্দগুলো ব্যবহার করে থাকি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। যেমন আমরা আয় এরকম একটা শব্দ দেখেছিলাম। এই আয় দ্বারা আসলে কি বোঝায়? সম্পদের পরিমাণ বাড়বে না কমবে? যদি বাড়ে তাহলে আমরা সেটাকে ধনাত্মক বলেছিলাম, আর যদি যে শব্দ দ্বারা কমে যাবে সেটা দ্বারা আমরা ঋণাত্মক বুঝিয়েছিলাম। যেমন ব্যয় করলে সম্পদের পরিমাণ কমতে থাকে, কাজেই ব্যয় এটা ঋণাত্মক অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এরকম আমরা লাভ এর বিপরীত অর্থ ক্ষতি ব্যবহার করেছিলাম, বৃদ্ধি, হ্রাস, এগুলো আমাদের খুবই পরিচিত শব্দ। এই পরিচিত শব্দগুলো দ্বারা আমার হাতের বাম পাশে যে শব্দগুলো দেখতে পাচ্ছি এগুলো দ্বারা ধনাত্মকতা বোঝাই। ঠিক একইভাবে ডান দিকে যে শব্দগুলো দেখতে পাচ্ছ ব্যয়, ক্ষতি, হ্রাস, এগুলো দ্বারা কমে যাওয়া বোঝায়, অর্থাৎ ঋণাত্মকতা বলতে আমরা এই শব্দগুলো ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা +6 টাকা লাভ বলতে আসলে কি বোঝায়, আবার -6 টাকা, এটা -8 দ্বারা আসলে 8 টাকা লসকে বোঝায়। এখন কেউ যদি বলে আমি ব্যবসায়ী -8 টাকা লাভ করেছি, আসলে কি সে লাভ করেছে? না, সে লাভ করেনি। -8 টাকা লাভ মানে হচ্ছে আসলে সে 8 টাকার ক্ষতি হয়েছে তার। এছাড়াও আমরা জেনেছিলাম যে ধনাত্মক চিহ্নযুক্ত এই শব্দগুলোকে আমরা পজিটিভ বলি, আর ঋণাত্মক চিহ্নযুক্ত এই শব্দগুলোকে আমরা নেগেটিভ বলি। প্লাস চিহ্নযুক্ত সংখ্যাকে ধনাত্মক সংখ্যা এবং মাইনাস চিহ্নযুক্ত সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলা হয়ে থাকে। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমরা বিপরীত শব্দের একটা খেলা খেলেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। আমরা এখানে একটা ছক আছে, এই ছকে কিছু শব্দ দিয়ে আছে, এই শব্দগুলো একটা যদি ধনাত্মক ধরি তাহলে অন্যটাকে আমরা ঋণাত্মক বলেছিলাম। যেমন আমাদের এখানে বড়, এটা যদি ধনাত্মক হয় তাহলে এর বিপরীত শব্দ ছোট, এটা ঋণাত্মক হবে। আমাদের এখানে চিহ্ন ভুল আছে। ঠিক একইভাবে হালকা দ্বারা যদি ঋণাত্মক কথা বোঝায়, ভারী দ্বারা এটা ধনাত্মক কথা বোঝাবে। আমরা যে কোনো একটাকে যদি পজিটিভ ধরি অন্যটাকে নেগেটিভ ধরতে হবে। এখন কোনটাকে আমরা পজিটিভ ধরবো কোনটাকে নেগেটিভ ধরবো সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। আয়, এটা ধনাত্মক ধরলে ব্যয় হবে ঋণাত্মক। বামকে আমরা যদি নেগেটিভ ধরি, ডানকে আমাদের ধরতে হবে পজিটিভ। এভাবে আমরা একটা ধনাত্মকতা এবং ঋণাত্মকতার খেলা খেলেছিলাম গত ক্লাসে, তোমাদের মনে আছে নিশ্চয়ই। এছাড়াও আমরা বিভিন্ন বাক্যাংশ ব্যবহার করেছিলাম, যেমন ওজন বৃদ্ধি পাওয়া বা বেড়ে যাওয়া এর বিপরীত অর্থে ব্যবহার হয় এরকম একটা বাক্যাংশ তোমরা বলেছিলে, নিশ্চয় মনে আছে। এদিকে যে বাক্যাংশ থাকবে এদিকে তার বিপরীত বাক্যাংশ ব্যবহার করেছিলাম, ওজন হ্রাস পাওয়া বা কমে যাওয়া। ঠিক একইভাবে 30 কিলোমিটার উত্তর দিক এর বিপরীত অর্থে ব্যবহৃত হয় এরকম একটা বাক্যাংশ আমরা পড়েছিলাম। 30 কিলোমিটার যেহেতু এটা উত্তর দিক, ওটা দক্ষিণ দিক হবে, ঠিক উল্টা দিক, 180 ডিগ্রি উল্টা দিকে হবে। বাড়ি থেকে বাজার 8 কিলোমিটার পূর্বে, যেহেতু পূর্ব দিক কাজে এখানে পশ্চিম দিক হবে। বাড়ি থেকে বাজার 8 কিলোমিটার পশ্চিমে। 700 টাকা ক্ষতি, এর বিপরীত অর্থে ব্যবহৃত বাক্যাংশ হচ্ছে 700 টাকা, এটা লাভ হবে, আমাদের এখানে ভুল আছে, এটা লাভ হবে। ঠিক একইভাবে আমরা এখানে আরও কিছু বাক্যাংশ লেখা আছে, এই বাক্যাংশগুলোর উপযুক্ত চিহ্ন আমরা বসিয়েছিলাম। এটা ধনাত্মক চিহ্ন হবে নাকি ঋণাত্মক চিহ্ন হবে, ধনাত্মক অর্থে ব্যবহৃত হয়েছে নাকি ঋণাত্মক অর্থে ব্যবহৃত হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে 2000 মিটার উপর দিয়ে উঠছে, তাহলে এটা ধনাত্মক অর্থে ব্যবহৃত হয়েছে। ঠিক একইভাবে একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে 800 মিটার গভীর দিয়ে চলছে। আমরা সমুদ্রপৃষ্ঠটাকে যদি জিরো মনে করি, সমুদ্রপৃষ্ঠ থেকে নিচে, এগুলোকে আমরা ঋণাত্মক, এবং সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে যদি হয়ে থাকে তাহলে সেগুলোকে আমরা ধনাত্মক বলেছি। কাজে আমাদের এটা ঋণাত্মক অর্থে ব্যবহৃত হয়েছে। 200 টাকা ব্যাংকে জমা রাখা হলো, যেহেতু ব্যাংকে টাকা জমা রাখলে সম্পদের পরিমাণ বাড়ে, এ কারণে এটা পজিটিভ অর্থে ব্যবহৃত হয়েছে। ঠিক একইভাবে 700 টাকা ব্যাংকে থেকে ঋণ নেওয়া হলো, এটা মাইনাস অর্থে ব্যবহৃত হয়েছে। আমরা এই বিষয়গুলো নিয়ে গত ক্লাসে আলোচনা করেছিলাম। আমরা আজকের ক্লাস শুরু করতে চাই। আজকের ক্লাস হচ্ছে পূর্ণ সংখ্যা। আমরা কিন্তু আমাদের এই অভিজ্ঞতাটাই হচ্ছে পূর্ণ সংখ্যার জগৎ। এখন পূর্ণ সংখ্যার জগৎ সম্পর্কে জানতে হলে তো আমাদের পূর্ণ সংখ্যা সম্পর্কে অবশ্যই জানা প্রয়োজন।
এখন এই পূর্ণ সংখ্যার শুরুতে আমাদের কি আছে? আমরা একেবারে ছোটবেলায় আমাদের বাবা মা কিন্তু আমাদের গুণা শিখিয়েছেন, কাউন্টিং। আমাদের গুনতে বলতো, বলো 1 2 3 4 5 6 7 8 9 10, এভাবে আমাদেরকে গণনা করতে শিখিয়েছে। তো এই যে মানুষের প্রয়োজনে প্রথমে আমরা 1 2 3 4 5 6 7, এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোকে আমরা কি বলি? আমরা এই পূর্ণ সংখ্যার আলোচনায় এই বিষয়গুলো সম্পর্কে জানব। একদম শুরুতেই আমাদের যে সংখ্যাগুলো সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার, এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা, natural number or positive integers. আমরা এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 করে এরকম অসীম পর্যন্ত গুনতে পারি, 1 থেকে শুরু করে অসীম পর্যন্ত। এখানে কোনো প্রকার ভগ্নাংশ থাকবে না, শুধুমাত্র পূর্ণ সংখ্যা নিতে হবে। আমরা এই সংখ্যাগুলোকে বলি natural number or positive integers. এই পজিটিভ ইন্টিজার্স বা ন্যাচারাল নাম্বারগুলোকে কিন্তু আবার বিভিন্ন শ্রেণীতে আমরা উপরের ক্লাসে যে শ্রেণী বিভাগ করব, এই স্বাভাবিক সংখ্যাগুলোর ভিতরে কিছু সংখ্যা আছে মৌলিক সংখ্যা, কিছু সংখ্যা আছে যৌগিক সংখ্যা। তোমাদের নিশ্চয়ই মৌলিক সংখ্যা সম্পর্কে একটা ধারণা আছে, সেটা হচ্ছে আমরা যে সংখ্যাকে শুধুমাত্র এক এবং ওই সংখ্যা দিয়ে বিভাজ্য হয়, অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য হয় না, ওই সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যা বলি। যেমন 13, 13 এটা একটা মৌলিক সংখ্যা। আমরা 13কে 1 দিয়ে ভাগ করতে পারি আর 13 দিয়ে ভাগ করতে পারি, এক এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে আমরা ভাগ করতে পারি না। এই জন্য 13কে আমরা বলি মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা হচ্ছে যে সংখ্যার দুইয়ের চেয়ে অধিক গুণনীয়ক বা উৎপাদক থাকবে। যেমন 12, এটা একটা যৌগিক সংখ্যা। 12কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, 2 দিয়ে ভাগ করতে পারি, 3 দিয়ে ভাগ করতে পারি, 4 দিয়ে ভাগ করতে পারি, 6 দিয়ে ভাগ করতে পারি, 12 দিয়েও ভাগ করতে পারি, অনেকগুলো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। দুইয়ের চেয়ে অধিক সংখ্যক সংখ্যা দিয়ে আমরা 12কে ভাগ করতে পারি, এ কারণে 12 একটা যৌগিক সংখ্যা। তো আমাদের এই ন্যাচারাল নাম্বারস বা পজিটিভ ইন্টিজার্সের এই শ্রেণী বিভাগ সম্পর্কে তোমরা নিচের ক্লাসেও জেনেছো, হয়তো উপরের ক্লাসে যে এই বিষয়গুলো সম্পর্কে আরও জানবে বিস্তারিত। তাহলে আমরা 1 থেকে শুরু করে 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে যদি অসীম পর্যন্ত যেতে থাকি, এই সংখ্যাগুলোকে আমরা বলি পজিটিভ ইন্টিজার্স অথবা কাউন্টিং নাম্বার, কারণ আমরা এই নাম্বার দিয়েই গণনা করে থাকি, গুনে থাকি। যেহেতু এটা আমাদের একদম বাচ্চাকালের বা প্রাথমিক পর্যায়ে শিক্ষা।
এই কারণে এগুলোকে আমরা কাউন্টিং নাম্বার বলি, গণনাকারী সংখ্যা অথবা পজিটিভ ইন্টিজার্স অথবা ন্যাচারাল নাম্বার, পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। এরপরে আমরা এই যে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটার সাথে যদি শূন্য অ্যাড করে দিই, এখন কথা হচ্ছে কেন আমরা শূন্য অ্যাড করব? দেখো আমাদের এই পজিটিভ ইন্টিজার্স যেটা, ধনাত্মক পূর্ণ সংখ্যা যেটা, আমরা যত বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি দেখো এক এক করে যোগ হচ্ছে। যেমন এই একের সাথে এক যোগ করে দুই, দুইয়ের সাথে এক যোগ করে তিন, তিনের সাথে এক যোগ করে চার, চারের সাথে এক যোগ করে পাঁচ, এভাবে যত আমরা ডান দিকে যেতে থাকবো আমাদের সংখ্যা এক এক করে বৃদ্ধি পেতে থাকে। ঠিক একইভাবে আমরা যখন ডান দিক থেকে বাম দিকে আসতে থাকবো, দেখো এক এক করে বিয়োগ হয়েছে, 3 থেকে 1 বিয়োগ করে 2, 2 থেকে 1 বিয়োগ করে 1, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে কত হয়? কিছুই থাকে না, শূন্য। এই কারণে আমরা এই ধনাত্মক সংখ্যার সাথে যদি, এই ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে যদি আমরা শূন্য যোগ করে দিই, তাহলে এটাকে আমরা কি বলবো? হ্যাঁ, এটাকে আমরা বলবো অঋণাত্মক পূর্ণ সংখ্যা, whole numbers or non negative integers, non negative integers. তাহলে আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যার সাথে যদি শুধুমাত্র শূন্য এটা যোগ করা হয়, তাহলে আমরা ওই সংখ্যা জগৎটাকে আমরা বলবো অঋণাত্মক পূর্ণ সংখ্যা, নন নেগেটিভ ইন্টিজার্স। এখন আমাদের এখানে শূন্য আসলো, শূন্যের যত ডান দিকে যাচ্ছি দেখছি যে এক এক করে বাড়ছে, শূন্যের সাথে এক যোগ করলে এক, একের সাথে এক যোগ করলে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে তিন। ঠিক একইভাবে আমরা যখন বাম দিকে আসছি তখন এক এক করে বিয়োগ হয়েছে, 3 থেকে 1 বিয়োগ করে 2, 2 থেকে 1 বিয়োগ করে 1, 1 থেকে 1 বিয়োগ করে 0। এখন যদি 0 থেকে 1 বিয়োগ করা হয় তাহলে কি হবে? হ্যাঁ, অনেকে বলে ফেলেছে এটা এক কম হয়ে যাবে, 0 থেকেও এক কম। এখন 0 থেকে এক কম, এটাকে আমরা কিভাবে চিহ্নিত করব? চলো একটু দেখে নিই। দেখো 0 থেকে যদি এক কম হয়ে থাকে তাহলে এটাকে আমরা -1, -2, -3, -4 এভাবে অসীম পর্যন্ত চলতে থাকবে। এই যে -1, -2, -3, -4 এভাবে যদি অসীম পর্যন্ত যেতে থাকে তখন আমরা এগুলোকে বলি নেগেটিভ ইন্টিজার্স বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এটাকে আমরা বলি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এই শূন্যের এই পাশে যেগুলো আছে এগুলোকে আমরা বলি ধনাত্মক পূর্ণ সংখ্যা। শূন্য যদি যোগ হয় তাহলে আমরা এটাকে বলি অঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর শূন্য থেকে ছোট যেগুলো রয়েছে যেমন -1, -2, -3, -4 এগুলোকে আমরা বলছি ঋণাত্মক পূর্ণ সংখ্যা।
আর ধনাত্মক পূর্ণ সংখ্যা, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই সবগুলো সংখ্যা নিয়েই হয়ে হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যার জগৎ। তাহলে আমরা এই পূর্ণ সংখ্যার জগৎটাকে প্রথমত তিনটা শ্রেণীতে ভাগ করতে পারব। একটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, আরেকটা হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, আরেকটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। অনেকেই মনে করতে পারে তাহলে আমরা ঋণাত্মক এবং অঋণাত্মক এই পূর্ণ সংখ্যাটাকে দুইটা শ্রেণীতে ভাগ করতে পারি। হ্যাঁ, আমরা চিন্তা করতে পারি এভাবে, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং অঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এই অঋণাত্মক পূর্ণ সংখ্যাকে আবার ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং অঋণাত্মক পূর্ণ সংখ্যা এই দুই শ্রেণীতে বিভক্ত করতে হবে। চলো আমরা একটা চিত্রের মাধ্যমে এই বিষয়গুলো একটু দেখার চেষ্টা করি। অঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা এগুলোকে আমরা একত্রে করে পাই হচ্ছে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার্স। এই যে শূন্য, শূন্যের এই ডান দিকে এক এক করে বাড়তে থাকবে, ঠিক একইভাবে এদিকেও কিন্তু এক এক করে কমতে থাকবে। তার মানে 0, 1, 2, 3, 4, 5, 6 এভাবে অসীম পর্যন্ত, একইভাবে -1, -2, -3, -4 করে এভাবে অসীম পর্যন্ত এই সব সংখ্যা একত্রে আমরা বলছি ইন্টিজার্স বা পূর্ণ সংখ্যা। আমরা বিষয়টা একটু চিত্রের মাধ্যমে একটু প্রকাশ করার চেষ্টা করি। আমরা এই পাশে যে চিত্রটা দেখতে পাচ্ছি এই চিত্রটা ধনাত্মক পূর্ণ সংখ্যা। আমরা শূন্য চিহ্নিত করলাম, এটা হচ্ছে শূন্য। এই শূন্যের এই ডান দিকে সব ধনাত্মক পূর্ণ সংখ্যা আর শূন্যের বাম দিকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এদিকে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এটি শূন্য, শূন্যের ডান দিকে ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং বাম দিকে সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো কি কি আছে তোমাদের নিশ্চয় মনে আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 এভাবে অসীম পর্যন্ত চলতে থাকবে। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা এক এক করে শূন্য থেকে এক এক করে কমতে থাকবে, -1, -2, -3, -4, -5 এভাবে কমতে থাকবে। এখন আমরা এই শূন্য এবং ধনাত্মক পূর্ণ সংখ্যা এই দুইটা যদি একত্রে করি, শূন্য এবং এই ধনাত্মক পূর্ণ সংখ্যা এই দুইটা আমরা একসাথে করলাম, বলতো শূন্য সহ এই ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা একত্রে কি বলি? হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে। আমরা এটাকে বলি হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, non negative integers, non negative integers বা অঋণাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং অঋণাত্মক পূর্ণ সংখ্যার ভিতরে সামান্য একটু পার্থক্য আছে, বলতো সেই পার্থক্যটা কি? হ্যাঁ, শূন্য পার্থক্য। অর্থাৎ শূন্য যদি থাকে তাহলে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, আর শূন্য যদি না থাকে তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন এই শূন্য ধনাত্মক পূর্ণ সংখ্যা এই দুটো একসাথে করলাম, এবং আমরা জানি শূন্যের এই পাশে যেগুলো আছে সেগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই অঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা এইগুলো যদি সব একসাথে করি, শূন্য, অঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই সবগুলো আমরা একসাথে করলাম। একসাথে করার ফলে এই যে সংখ্যা জগৎটা তৈরি হলো, এই সংখ্যা জগতে কি 25 আছে? হ্যাঁ আছে। 1 কোটি আছে? আছে। 5.1 আছে? নাই, কারণ 5.1 এটা একটা ভগ্নাংশ। আমরা তো পড়ছি পূর্ণ সংখ্যা, এখানে কোনো প্রকার ভগ্নাংশ থাকবে না। আচ্ছা, এই পূর্ণ সংখ্যার জগতে বলো তো -5 আছে? হ্যাঁ আছে। -30 আছে? -30 হ্যাঁ আছে। আচ্ছা বলো -2.7 আছে কি? না, এটা নেই, কারণ এটা হচ্ছে একটা দশমিক ভগ্নাংশ। আমরা যেহেতু পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করছি, এখানে কিন্তু এই ধরনের কোনো সংখ্যা নেই, যে কোনো পূর্ণ সংখ্যা থাকতে পারবে, সেটা ধনাত্মক হোক আর ঋণাত্মক হোক। আমি যদি 5000 কোটিও বলি তাহলে এই সংখ্যা জগতের ভিতরে আছে। যদি বলি -5000 কোটি তাহলেও আছে, কিন্তু কোনো প্রকার ভগ্নাংশ এখানে থাকবে না। কাজেই আমাদের সংখ্যা জগতের এই শ্রেণী বিভাগে কিন্তু কোনো প্রকার ভগ্নাংশ নেই, শুধুমাত্র পূর্ণ সংখ্যা। এখানে 30, 40, 50, 60, 70, 80, 90, 1, 2, 3, 4, 5, 6 যে কোনো সংখ্যা আছে, কিন্তু কোনো প্রকার ভগ্নাংশ থাকবে না। আমরা এই যে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা এই শ্রেণীতে বিভক্ত করেছি, এটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যার জগৎটাকে, কিন্তু ধনাত্মক পূর্ণ সংখ্যার এই জগৎটাকে আমরা মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ইত্যাদি শ্রেণীতে ভাগ করেছি, কিন্তু ঋণাত্মক পূর্ণ সংখ্যার এদিকে আমরা এই ধরনের শ্রেণী বিভাগ করি না। শুধুমাত্র ধনাত্মক পূর্ণ সংখ্যা এটাকে আমরা মৌলিক এবং যৌগিক সংখ্যা এই শ্রেণীতে বিভক্ত করি।
এখন যদি প্রশ্ন করা হয় -5 এটা কি মৌলিক সংখ্যা? তাহলে আমরা তো জানি না, এটা নাও হতে পারে, কারণ আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা মৌলিক এবং যৌগিক এই দুইটা শ্রেণীতে বিভক্ত। ঋণাত্মক সংখ্যাগুলো মৌলিক কিনা যৌগিক এটা আমরা জানি না, এটার শ্রেণী বিভাগ আমাদের করিনি। তো আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা শূন্য এবং অঋণাত্মক পূর্ণ সংখ্যা এই পুরা সংখ্যা জগৎটাকে বলেছি পূর্ণ সংখ্যা। তোমরা এই পূর্ণ সংখ্যার যে শ্রেণী বিভাগগুলো আছে এটা সম্পর্কে অবশ্যই জানবে। পূর্ণ সংখ্যার উপরের ক্লাসে হয়তো আরও শ্রেণী বিভাগ পাবা, সেখানে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, তোমাকে 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো বের করতে বলতে পারে, বা 101 থেকে 200-র ভিতরে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো বের করতে বলতে পারে। তোমরা একটু চেষ্টা করে দেখবা 1 থেকে 100-র ভিতরে কতগুলো মৌলিক সংখ্যা আছে, এই মৌলিক সংখ্যাগুলো কি কি। 2 কি মৌলিক সংখ্যা? শুধুমাত্র একমাত্র 2 এটা জোড় এবং এটা মৌলিক সংখ্যা, 2 বাদে আর কোনো কিন্তু মৌলিক সংখ্যা জোড় নেই। 4 এটা কিন্তু মৌলিক সংখ্যা নয়, এটা যৌগিক সংখ্যা। 1 নিয়ে একটা বিতর্ক আছে, অনেকে বলতে পারে এককে তো শুধু 1 দিয়েই ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আমি একদম মৌলিক সংখ্যার সংজ্ঞা শুরুতে বলেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে। মৌলিক সংখ্যা হতে হলে অন্তত দুইটা উৎপাদক বা গুণনীয়ক হতে হবে, দুইটা। যেমন 13 একটা মৌলিক সংখ্যা, আমি বলেছিলাম 13কে 1 দিয়ে ভাগ করা যাবে এবং 13 দিয়েও ভাগ করা যাবে। তার মানে 13 দুইটা সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য, 1 এবং 13, দুইটা উৎপাদক, দুইটা গুণনীয়ক। কিন্তু এককে শুধুমাত্র একটা সংখ্যা দিয়েই ভাগ করা যায়, একটা সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য হয়, এই জন্য 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়। তাহলে 1 কি ধরনের সংখ্যা এটা আমরা জানি না, এটা মৌলিক যৌগিক কোনোটার ভিতরেই পড়বে না। শূন্য কি ধরনের সংখ্যা, এটা ধনাত্মক নাকি ঋণাত্মক? শূন্য এটা ধনাত্মকও না ঋণাত্মকও না, এটা নিরপেক্ষ সংখ্যা। আমরা দেখছি যে এই শূন্যের ডান দিকে ধনাত্মক, বাম দিকে ঋণাত্মক আছে, কাজে শূন্যর ধনাত্মকতাও নেই ঋণাত্মকতাও নেই, শূন্য একটি নিরপেক্ষ সংখ্যা। আচ্ছা বলো তো, শূন্য জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা? কঠিন প্রশ্ন না? আচ্ছা একটু চিন্তা করো, চিন্তা করে একটু আমাকে ভেবে বলো, শূন্য জোড় না বিজোড়?
আচ্ছা, কেউ বলছে জোড়, কেউ বলছে বিজোড়। আমরা একটু সংখ্যার সাধারণ বৈশিষ্ট্যগুলো একটু দেখি। আচ্ছা বলো তো, 5 এই সংখ্যার পরের সংখ্যা কত? 6। 5-এর আগের সংখ্যা কত? 4। তাহলে প্রত্যেকটা জোড় সংখ্যার বামে এবং ডানে, অর্থাৎ আগে এবং পরে, প্রত্যেকটা জোড় সংখ্যার আগে এবং পরে দেখবা বিজোড় সংখ্যা থাকবে। ঠিক একইভাবে প্রত্যেকটা বিজোড় সংখ্যার ডানে এবং বামে, অর্থাৎ আগে এবং পরে দেখবা বিজোড় সংখ্যা থাকবে। এখন আমাকে দেখতে হবে এই শূন্যের ডান দিকে জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা। তো আমরা যদি দেখি শূন্যের ঠিক ডানে কিন্তু 1 আছে, বামে আবার -1 আছে, দুইটাই কিন্তু বিজোড় সংখ্যা। যদি শূন্যের ডানে বিজোড় বামে বিজোড় থাকে তাহলে শূন্যটা জোড় সংখ্যা হওয়া উচিত। আসলে এটা নিয়েও বিতর্ক আছে, শূন্য নিয়ে প্রচুর হিসাব নিকাশ রয়েছে, অনেক তর্ক বিতর্ক রয়েছে। তো তোমরা উপরের ক্লাসগুলোতে যেয়ে এই বিষয়গুলো সম্পর্কে জানবা। আমরা আজকে এই পূর্ণ সংখ্যার জগৎ এই বিষয়গুলো নিয়েই আলোচনা করলাম। তোমরা যে বিষয়গুলো আলোচনা হলো এই বিষয়গুলো বাসায় প্র্যাকটিস করো এবং কোনটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, কোনটা ঋণাত্মক পূর্ণ সংখ্যা, এই বিষয়গুলো কিন্তু আমাদের পরবর্তী ক্লাসগুলোতে খুবই কাজে লাগবে। বিশেষ করে আমরা এর পরের সেশনগুলো যখন পরিচালনা করব তখন কিন্তু এই বিষয়গুলো কাজে লাগবে। তোমরা এই বিষয়গুলো বাসায় অনুশীলন করো। আমরা পরবর্তী ক্লাসে আরও এ সম্পর্কিত আরও বিস্তারিত জানবো। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।